আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশে প্রচলিত একটা মিথ মধু নিয়ে, যেটা হচ্ছে আগুন পরীক্ষা, সেই পরীক্ষাটা কি আদৌ ঠিক নাকি ভুল, এটা প্রমাণের জন্য আমরা আছে আমাদের বাংলাদেশের মধু সেক্টরের স্বনামধন্য ব্যক্তিত্ব ময়নুল আনোয়ার ভাই এবং পাশে আছেন আমাদের আকমল মাহমুদ ভাই। তো তাদের মাধ্যমে আমরা এই পরীক্ষাটা বাস্তবিকভাবে দেখব। এখানে আমরা খাঁটি মধু, ভেজাল মধু এবং চিনির শিরা সবগুলো নিয়েছি। বাইরে আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা দেখাবে, ভিডিওর সাথে থেকে পুরো জিনিসটা দেখতে পারেন।
আমরা প্রথমে এটা একটা বাজার থেকে কেনা চিনি শিরা দিয়ে বানানো ভেজাল মধু, এটা টেস্ট করব, ফেক মধু। এটা টেস্ট করব এটা আগুনে পুড়ে কিনা।
এটা একটা ফয়েল, এটা আবার আগুনের দাহ্য না।
এটা ফয়েল পেপার।
এই ফয়েলের মধ্যে আমি কিছু মধু দিয়ে এই আগুনের মধ্যে দিলাম। আমি এখানে বেড়াতে আসছিলাম, তো আমাকে এই জায়গাটার নাম কি? হরিপুর, হরিপুর, হরিপুর আগুন পাহাড়। তো আগুন পাহাড়ের মধ্যে প্রাকৃতিকভাবে আগুন জ্বলতেছে, ওই দূরে আগুন দেখা যাচ্ছে, ওই দূরে বিভিন্ন জায়গায় এখানে আগুন জ্বলে। যে দেখেন আগুন ধরে গেছে, দেখেন এই এই দেখেন এই যে এই ভেজাল মধুতে আগুন জ্বলছে। ভেজাল মধুতে পানি যেটা ছিল পানিটা বাষ্পীভূত হয়ে যাওয়ার পর অবশিষ্ট অংশটাতে আগুন জ্বলছে, এবং যতক্ষণ অবশিষ্ট অংশ ছিল ততক্ষণ আগুন জ্বলছে। এটা আমরা ভেজাল মধুটা, ফেক মধুটা আগুনে জ্বালালাম। এরপর আসেন লিচু ফুলের মধু,
এটা আমাদের লিচু ফুলের মৌ খামারে চাষ করা লিচু ফুলের খাঁটি মধু। এই মধুটা আমরা এবার টেস্ট করবো ইনশাল্লাহ।
এই মধুটা নিলাম। এই মধুর মধ্যেও কিন্তু আঠারো থেকে বাইশ পার্সেন্ট পর্যন্ত পানি আছে। এই মধুটা নিয়ে আমরা এই আগুনের মধ্যে রাখলাম। আসলে কেউ যদি সিলেট আসেন তাদেরকে অনুরোধ করবো এই জায়গাটার মধ্যে আসবেন। এখানে একটা অত্যন্ত মাটির মধ্যে যে আগুন জ্বলে, নিচে গ্যাস আছে, গ্যাস বের হয়ে উপরে অক্সিজেনের স্পর্শে এসে সে আগুনটা জ্বলে, এটা দেখার মতো একটা জায়গা। তো এই আগুনটাকে ব্যবহার করে আমরা এই আগুন পরীক্ষাটা করেছি। দেখেন অরিজিনাল মধু, ওর মধ্যে যে ময়েশ্চার ছিল, ময়েশ্চারটা উড়ে চলে যাওয়ার পরে বাকি মধুর অবশিষ্ট অংশগুলোর মধ্যে আগুন লেগে গেছে এবং সে আগুনে জ্বলে ছাই হয়ে গেছে। যতক্ষণ ছিল ততক্ষণ জ্বলছে, এই দেখেন জ্বলতেছে। এরপর যখন সে পুরোটা জ্বলে গেছে, এরপর সে নিভে গেছে। আমরা যে ফয়েলটা ব্যবহার করেছি এটা অ্যালুমিনিয়ামের ফয়েল, এটাও গেল। এরপর দেখেন ফেক মধু তো আমরা দেখাইছি চিনি দিয়ে বানানো। আমরা বাজার থেকে মিষ্টি কিনে নিয়ে আসছি এবং মিষ্টির যে রস, সে রস আমি এখানে ফয়েলের মধ্যে লাগাইছি। রস নিলাম কিছু, রসের কি অবস্থা আমরা একটু দেখি। আমাদের মিষ্টির যে চিনি শিরা বানানো হয় এটা হলো চিনি দিয়ে, যেটাকে আমরা সুক্রোজ বলি। সেই সুক্রোজ যখন চিনি শিরা হয়, সেই শিরাটার মধ্যে যে পানিটা আছে সেই পানিটা যখন বাষ্পীভূত হয়ে যায়, এরপর অবশিষ্ট অংশতে আগুন জ্বলে। এটা জ্বলতে একটু দেরি হয়েছে, কারণ এখানে যে শিরাটা বানানো হয়েছে এখানে পানির পরিমাণ বেশি, সাতাশ আঠাশ ভাগ বা তিরিশ পঁয়ত্রিশ ভাগ হতে পারে, যার ফলে পানিটা উড়ে যেতে সময় লেগেছে। এরপর অবশিষ্ট অংশতে আগুন লেগেছে। তো মিষ্টির শিরাতেও আগুন জ্বললো, ভেজাল মধুতেও আগুন জ্বললো এবং খাঁটি মধুতেও আগুন জ্বললো। তাহলে আগুন দিয়ে মধু জ্বালিয়ে মধু খাঁটি কি না, এটা কি পরীক্ষা করা যাবে? বলেন, এটা কোনো একটা সঠিক পরীক্ষা হতে পারে? মধু পরীক্ষার জন্য আমরা যারা মধু নিয়ে ব্যবসা করি, মধু নিয়ে গবেষণা করি, আমাদের বিভিন্ন যন্ত্রপাতি আছে, পিএইচ মিটার আছে, রিফ্র্যাক্টোমিটার আছে, মাইক্রোস্কোপ আছে, এগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সাধারণ মানুষ তো এইসব পরীক্ষা করতে পারবে না, তারা কিভাবে চিনবে? তো ফেসবুকে সামাজিক মাধ্যমগুলোর মধ্যে এই আগুন জ্বালিয়ে পানিতে ঢেলে যে পরীক্ষাগুলো করা হয় এগুলো ব্যাপকভাবে প্রচারিত হয়েছে এবং মানুষ এগুলোর উপরে নির্ভর করতে চায়, কিন্তু এগুলো সঠিক পদ্ধতি নয়। মানুষের জন্য সঠিক পদ্ধতি হলো সাধারণ মানুষের জন্য মধুর মধ্যে যে বৈচিত্র্য আছে, ভ্যারিং কালার্স, মুখতালিফুন আলওয়ানহু বলছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, বিভিন্ন রঙের হবে, কিছু মধু সাদা হবে, কিছু মধু লাল হবে। আমরা কালো জিরা ফুলের মধু সম্বন্ধে সবাই এখন জানি এটা কালো হয়, গুড়ের ঘ্রাণ হয়। সরিষার মধু এটা যদি প্রসেসিং করে না হয়, র অবস্থায় সাদা হয়। সুন্দরবনের মধু পাতলা হয়। এই যে মধুর বিভিন্ন রং, মধুর ঘনত্ব, মধুর রং এবং স্বাদ, এই জিনিসগুলো সম্বন্ধে যদি সাধারণ মানুষ একবার জেনে যায় তাহলে সে মধু দ্বারা প্রতারিত হবে না।
আমরা আসলে প্রচলিত মিথে না গিয়ে আমাদের শ্রদ্ধেয় ভাই যেটা আপনাদেরকে পরামর্শ দিছে, এই পদ্ধতিতেই আমরা মধু যাচাই বাছাই করে বিশ্বস্ত জায়গা থেকে খাঁটি মধু খাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই প্রাকৃতিক যে নিয়ামত এবং এর মধ্যে যে সুস্থতা রয়েছে সেটা আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচলিত মিথ থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ।